হ্যালো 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 সকলকে। আজকে দেখ, আজকে হচ্ছে আমাদের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা বলি যে আমাদের গর্ব, আমাদের আশা, আমরি বাংলা ভাষা। তো সকলকে স্বাগত আজকে matricula বাংলায় এরকম একটা খুব সুন্দর দিন, যে দিনটা আমাদের এই বাংলা ভাষার একটা অহংকার পালনের দিন। এই বাংলা ভাষাকে নিয়ে, যে ভাষায় আমরা কথা বলি, যে ভাষাকে নিয়ে আমাদের এত আহ অহংকার, এত রকম তাকে নিয়ে আমাদের আভিজাত্য, সেই ভাষার যে আহ আন্তর্জাতিক স্বীকৃতি আজকে কিন্তু তার দিন। আজকে সেই বাংলা ভাষাকে এবং বাংলা ভাষা সহ বাংলা সাহিত্যকে বলতে পারিস রীতিমতো ভাবে আমরা সেলিব্রেট করতে পারি। তো সকলে ঝটপট করে জয়েন কর, একটু আমাকে জানিয়ে দে যে আওয়াজটা তোরা প্রপারলি পাচ্ছিস কিনা, বোর্ডটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। Hello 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 Brihaspati, hello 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 Sriparna. আচ্ছা আমাকে একটু জানাতো যে তোরা আহ ভাষা দিবস বলতে তোদের মাথায় ফার্স্ট কি আসে? মানে ধর একুশে ফেব্রুয়ারি তো আন্তর্জাতিক ভাষা দিবস, সেটা তো আমরা জানলাম, সমস্ত কিছু এটা আমরা জানি, কিন্তু ভাষা দিবস, এই যে কথাটা বলছে না যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেটা বলতে তোদের কাছে কার কি মনে হয় একটু ঝটপট করে জানাতো। কারণ আজকে আমরা, আমি যেমন তোদেরকে বলেছিলাম যে আমরা করব প্রচুর গল্প, আমরা জানবো অনেক অজানা তথ্য, কেন এই একুশে ফেব্রুয়ারি এই দিনটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয়, আমাকে একটু ঝটপট করে জানিয়ে দে। ম্যাম আমার একটা কোয়েশ্চেন আছে, আমি যদি পিসিএম এ আন্ডার সিক্সটি পার্সেন্ট পাই তাহলে কি আমি বিটেক পাবো? প্লিজ জেনে বলে দিলে ভালো হয়, আমার খুব ভয় লাগছে। ওকে বেশ, আহ আমরা তোকে পরে এই সংক্রান্ত যে কোনো ভিডিও নিয়ে এসে অবশ্যই জানিয়ে দেবো, কিন্তু আজকের টপিকটা হচ্ছে আমাদের ভাষা দিবস। কারণ আমরা সকলে দেখ বাংলা ভাষায় কথা বলি, সেই বাংলা ভাষাকে আহ রক্ষা করার জন্য বহু মানুষ প্রাণ দিয়েছেন, তারা ভাষার জন্য শহীদ হয়েছেন। তো আজকের দিনটা আমাদের সেই শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানোর দিন। তাই আমাকে একটু জানাতো যে ভাষা দিবস বলতে, বেশ বৃহস্পতির কাছে পেয়েছি আমরা যে নিজের মায়ের ভাষায় কথা বলা। বেশ বেশ বেশ। আর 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 বাকিদের কার কি মনে হয় ভাষা দিবস কথাটা শুনলে আমাদের প্রথম মনে কি আসে, একটু ঝটপট জানাতো।
দেখ, একটা জিনিস আমরা বলছি যে মাতৃভাষা, যে ভাষা, এই যে বৃহস্পতি বললো না নিজের মায়ের ভাষায় কথা বলা, আমরা তো সবাই বাঙালি, তো আমরা তো আমাদের মাতৃভাষা তো বাংলা। সেরকম বিশ্বের বিভিন্ন প্রান্তরে এরকম বহু ভাষাভাষীর মানুষ রয়েছে। সেই সঙ্গে আমাদের এই যে ভারতবর্ষ, তার যে গঠন, সেই গঠন অনুযায়ী তো বাংলা ভাষার পাশাপাশি অন্যান্য ভাষাভাষীর মানুষরাও আমাদের এই দেশে থেকেছেন, তাদের ভাষাতেও তারা কথা বলেন। ফলে আহ বিভিন্ন জায়গার মানুষের মধ্যে বিভিন্ন ভাষা নিয়ে একটা সুষম নিয়ে পৃথিবীটা তো চলছে। তখন দেখা গেল যে যখন আমাদের ভারতবর্ষ দুটো ভাগে বিভক্ত হয়ে গেল, তোরা সকলে জানিস দ্বিজাতি তত্ত্বের যিনি প্রবক্তা জিন্নার কথা, এবং তার উন্মাদনায় যেটা হলো যে ভারতবর্ষ দুটো ভাগে ভাগ হলো, একটা আমরা এদিকে পেলাম শুধু ভারতবর্ষ এবং উল্টো দিকে আমরা পেলাম যেটা পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। এবার দেখ, এই যে পূর্ব পাকিস্তান সংক্রান্ত জায়গাটা ছিল, সেটা তো আমরা জানি যে সেই অংশের মানুষজন বাংলা ভাষা ভাষী মানুষ, তারা বাংলা ভাষাতেই কথা বলেছে। কারণ আমাদের এই যে পশ্চিমবঙ্গ, তার সঙ্গে যদি সংলগ্নভাবে আহ কোনো একটি দেশ বা রাষ্ট্র থাকে, সেটা বাংলাদেশ। আর সেখানকার মানুষজন তো বাংলা ভাষায় কথা বলেই অভ্যস্ত। যে ব্রিটিশ একদিন আমাদের শাসন করার জন্য যখন কলকাতায় রাজধানী ছিল, তারা বাংলা ভাষা শিখতে বাধ্য হয়েছিল, যেখান থেকে আমাদের বাংলা ভাষার গদ্যের যে পথ চলা সেটা শুরু হলো। সেই ব্রিটিশ যখন আমাদের দেশ ছেড়ে, এই ঔপনিবেশিক ভারতবর্ষকে ছেড়ে চলে যাচ্ছে তার নিজের দেশে, তখন কিন্তু এই ভাষার ওপর একটা কূটনৈতিক চালও তারা রেখে যেতে ছাড়লো না। তারা কি করলো, এই দেশটাকে যখন ভাগ করলো, ওই পূর্ব বাংলার যারা মানুষজন রয়েছেন তারা তো কথা বলে বাংলায়, আর ওই পশ্চিম পাকিস্তানের মানুষজন তারা বেশিরভাগ কথা বলেন উর্দুতে। এবার সমস্যা হলো ভাষা নিয়ে, কারণ ওই উর্দু ভাষাভাষী মানুষরা দাবি জানালেন যে ওই রাষ্ট্রের ভাষা হওয়া উচিত উর্দু, কোনো বাংলা ভাষা সরকারি বেসরকারি কোনো কাজে ব্যবহার করা যাবে না। অথচ যে বাংলা ও বাঙালি সংস্কৃতি বিশ্বের সর্বক্ষেত্রে সর্ব জায়গায় এত ভালোভাবে গৃহীত হয়ে এসছে, সেই বাংলা ও বাঙালি সংস্কৃতির প্রতি একটা গভীর আঘাত কিন্তু ওই ব্রিটিশদের যে রাজনৈতিক বা কূটনৈতিক চাল, সেই আঘাতটা আমরা নেমে আসতে দেখছি।
ম্যাম আমাকে চিনতে পারছেন? হ্যাঁ শুভঙ্কর, তোকে আমি চিনতে পেরেছি। চলো এবার দেখ, যখন এইরকম ঘটনাবলী হচ্ছে সেই সময় ওই যে তোর আমাদের যেটা এখন বর্তমানে বাংলাদেশ রাষ্ট্র, সেই রাষ্ট্রের বেশ কিছু মানুষজন, কারণ সাতচল্লিশে ভারত ভাগ হওয়ার আগের থেকেই এই ভাষা কেন্দ্রিক কিন্তু একটা বিষয় দেখা দিচ্ছে। আর আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে যে ঘটনাটা আমরা পাচ্ছি সেটা ওই তোর যে ওখানকার গণপরিষদ যেটা গঠিত হয়েছিল সেখানে ধীরেন্দ্রনাথ দত্ত নামক একজন ব্যক্তি, তিনি কিন্তু এই বাংলা ভাষাকে সরকারি ভাষা হিসেবে গ্রহণের আবেদন জানাচ্ছেন, যেটা তৎকালীন ওই যে যিনি দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা বা আমরা যাকে মোহাম্মদ আলী জিন্নাহ বলে জানি, তার নেতৃত্বে যে সরকার রয়েছে বা তার আহ সুচারু দক্ষতায় তার কূটনৈতিক চালে যে সরকার গঠিত হয়েছে, তারা কিন্তু সম্পূর্ণরূপে নাকচ করে দিল। এর ফল কি হলো বলতো? এর ফলে ধীরে ধীরে মানুষের মধ্যে ক্ষোভ বাসা বাঁধলো। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ ভবনের যে কলা, জগন্নাথ কলেজের যে কলা ভবন রয়েছে, সেখানকার সমস্ত ছাত্র ছাত্রী সহ সাধারণ মানুষ দাবি জানালো উর্দু নয়, বাংলা ভাষাই হবে আমার কথা বলার প্রধান ভাষা, এবং আমি যে ভাষায় ছোটবেলা থেকে কথা বলেছি, যে ভাষায় আমি আমার কাছের মানুষজনকে সম্বোধন করি, যে ভাষায় আমি আমার আবেগ অনুভূতি সমস্ত কিছুকে সামনে রাখি, সেই ভাষাতেই কথা বলবো। কোনো দ্বিতীয় ব্যক্তি এসে আমাকে বলতে পারে না যে আজ থেকে তুমি অমুক ভাষায় কথা বলো। আর সেখান থেকে কিন্তু ভাষা আন্দোলনের প্রধান সূত্রপাতটা আমরা দেখতে পাচ্ছি, যার রূপ উনিশশো বাহান্ন সালে সব থেকে বেশি পরিমাণে দেখা গেল। তোরা কি জানিস এই যে একুশে ফেব্রুয়ারি এই যে দিনটা, সেই সময় দেখা যাচ্ছে উনিশে যখন উনিশশো বাহান্ন সালে এই ভাষা শহীদদের মধ্যে যারা রয়েছেন, যেমন আব্দুল জব্বার রয়েছেন, রফিক রয়েছেন, এর মতো মানুষজন, তারা কিন্তু নেতৃত্ব দিচ্ছেন যে এই বাংলা ভাষাকেই সরকারি ভাষা হিসেবে গ্রহণ করতে হবে। কোনো উর্দু ভাষাকে এই পূর্ব পাকিস্তানের মানুষজন নিজেদের ভাষা বলে স্বীকৃতি দেবে না, নিজেদের ভাষা বলে গ্রহণ করতে রাজি নয়। আর তার ফলস্বরূপ সরকার বা প্রশাসন তাদের উপর গুলি চালাচ্ছে। তারা এই তাদের মাতৃভাষা, যে ভাষাকে নিয়ে আমরা এত অহংকার করে বলি মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, সেই বাংলা ভাষাকে রক্ষা করতে গিয়ে তারা প্রাণ দিচ্ছেন। ভাবতে পারছিস যে একটা, আমরা তো স্বাধীনতা আন্দোলন পড়েছি, স্বাধীনতা আন্দোলনে প্রচুর মানুষ, প্রচুর বিপ্লবীদের, প্রণম্য ব্যক্তিদের রক্তে স্নাত হয়ে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু একটা ভাষাকে রক্ষা করার জন্য মানুষজন প্রাণ দিয়েছেন। কতটা আগলে রাখতে পারলে তবে ভাষাকে রক্ষা করার জন্য এইভাবে আত্মবলিদান দেওয়া যায়। আর এই যে তোরা গানটা শুনেছিস তো সকলেই, যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলতে পারি? কারণ এই দিনে এতজন মানুষ এইভাবে নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন, রফিকের মাথায় তো গুলি অব্দি লেগেছিল। তাদের এই বলিদান, তাদের এই রক্তস্নাত ভাষা আন্দোলনকে রক্ষা করতে গিয়েই কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি এই দিনটিকে ইউনেস্কো, যেটা বিশ্বের বিভিন্ন প্রান্তরে যে সকল মাতৃভাষা রয়েছে বা যে সকল ভাষা রয়েছে যেগুলো বিপন্ন, সেটাকে রক্ষা করার জন্য ঘোষণা করছে একুশে ফেব্রুয়ারি দিনটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। যে কারণে দেখবে আমরা এখন বলি যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এবং যেহেতু সেই সময় পূর্ব পাকিস্তানের মানুষজনের এরকম আত্মবলিদান একুশে ফেব্রুয়ারি দেখা গিয়েছিল, সেই জন্য তারা এই একুশে ফেব্রুয়ারি দিনটাকে কিন্তু গ্রহণ করে নিচ্ছে। তোরা কি জানিস কেউ যে এই ইউনেস্কো যখন থেকে এই দিনটাকে ঘোষণা করেছে, মানে উনিশশো নিরানব্বই সাল থেকে, আহ দু হাজার পঁচিশে তার পঁচিশ বছর পূর্তি হয়েছে, তারা কিন্তু প্রতি বছর একটা করে থিম করে, মানে এই ভাষা দিবসকে কেন্দ্র করে যাতে কোনো মানুষ বিশ্বের কোনো প্রান্তে তার মাতৃভাষাতে কথা বলা থেকে তাকে কেউ সরিয়ে না দিতে পারে, তার অধিকার কেউ কেড়ে না নিতে পারে, তারা প্রতি বছর একটা কিন্তু নির্দিষ্ট করে থিম করে। তোরা কি কেউ জানিস এবছরের থিম কি? একটু ঝটপট আমাকে কমেন্টে জানাতো, কেউ কি জানিস? একটু আমাকে জানাতো যে এবছরের থিম কি? এবছর যে ভাষা দিবস পালিত হচ্ছে, আমরা তো এই ইউনেস্কো যখন থেকে ঘোষণা করেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তার বর্ষপূর্তি আমরা পেরিয়ে এসেছি, সিলভার জুবিলি আমরা চলছে, তো এবছরের থিম কি কেউ একটু যদি জানিস একটু ঝটপট কমেন্ট করে জানাতো। দেখ, এবছরের জন্য আমরা সকলেই ভাষা শিক্ষা নিয়ে কথা বলি না, তো দেখ তোরা কোয়েশ্চেন পেপারে বুকলেট নিয়ে অনেক কিছু কমেন্ট করছিস, তোদের প্রত্যেকেরই কোয়েশ্চেন পেপার বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে আহ যেমন দেখা দিয়েছে কোনো কোনো ক্ষেত্রে হিন্দিতে হয়েছে কিছু পেপার, কোনো কোনো ক্ষেত্রে বাংলার পাশাপাশি ইংরেজি এবং হিন্দিতেও দেখা দিয়েছে। এই বহু ভাষিক যে বিষয় সেটাই শিক্ষার ক্ষেত্রে যুব শক্তির কণ্ঠস্বরই হচ্ছে এবছরের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কিন্তু থিম, যেটা ইউনেস্কো আমাদেরকে দিয়েছে। এবার জানিস একটা জিনিস কি হয়, যখন এই আহ এতজন ভাষা শহীদ তারা তাদের রক্তের বলিদানের মাধ্যমে আমাদেরকে এই ভাষা দিবস উপহার দিয়ে যান, বা আজকে এই যে আমরা বাংলা ভাষা নিয়ে এত অহংকার করে কথা বলছি সেই বিষয়টা দিয়ে যান, তৎকালীন সময় কিন্তু সেখানকার সরকারও বিষয়টা মানতে চাননি, যার ফলপ্রসূত যখন পরবর্তীকালে নির্বাচন হয় সরকারের সমস্ত প্রশাসনিক ক্ষমতা চলে যায়। জিন্না সহ তার যে অন্যান্য মানুষজন ছিলেন, যেমন আহ খাজা নাজিমুদ্দিন সহ যারা ছিলেন, তারা কিন্তু তাদের সমস্ত প্রশাসনিক ক্ষমতা হারায় এবং তৎকালীন যারা ওই পূর্ব পাকিস্তানের মানুষজন, তারা কিন্তু যে স্থানে এই এতজন মানুষকে আহ রীতিমতো প্রশাসনিক ক্ষমতা বলে হত্যা করা হয়েছিল, সেখানেই গড়ে তোলেন ওই তোর অমর একুশের যে শহীদ মিনারের আমরা ছবিটা দেখি সেই অংশটা। আর পরবর্তীকালে এই যে ধর একাত্তরের মুক্তিযুদ্ধ হয়, বলতে পারিস তার একটা প্রেক্ষাপট এই ভাষা দিবসকে কেন্দ্র করেই কিন্তু শুরু হয়ে গিয়েছিল। কিন্তু সেটা তো আলাদা রাজনৈতিক বিষয়। আমরা তো এই ধর আহ আমরা এখন যখন ওয়েস্ট বেঙ্গলে আছি, আমরা তখন বাংলায় কথা বলছি। সাপোজ আমি একটু অন্য রাজ্যে চলে যাই, তখন সেখানকার ভাষা অথবা হিন্দি অথবা ইংরেজিতে কথা বলি। ইংরেজিটা তো আমাদের ছিল না, কিন্তু ওই যে ব্রিটিশ শাসকদের ঔপনিবেশিক ব্যবস্থা, সেখান থেকে ইংরেজিটা আমরা আজও ব্যবহার করে যাচ্ছি। আমাদের এই ভারতবর্ষ নির্দিষ্ট কোনো জাতীয় ভাষা কিন্তু নেই, সেখানে সকল ভাষার সমানাধিকার রয়েছে। এবার রাজধানী যে অঞ্চলে থাকে সেই অঞ্চলের মানুষ যে ভাষায় বেশি কথা বলে সেই ভাষাটাই সেখানকার মোটামুটি ভাষা হিসেবে গৃহীত হয়, এটা আমরা জানি। কিন্তু এই যে মাতৃভাষা, যেটা তোরাই বললি যে আমাদের মায়ের ভাষা, আমরা তো নিজের মাকে কতটা আগলে রাখতে পারি, নিজেদের সংস্কৃতিকে কতটা আগলে রাখতে পারি সেটা আমরা সকলে জানি। কিন্তু এই ভাষা দিবসকে কেন্দ্র করে কেন বলা হয় যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি, সেটা আশা করি আজ থেকে তোদের সকলের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। আচ্ছা, একদম বাংলা ভাষা আমাদের পরিচয়, আমাদের গর্বের প্রতীক। কারণ এই বাংলা ভাষার জন্যই এতজন মানুষ আত্মবলিদান দিয়ে গিয়েছে। তোরা একটা জিনিস ভেবে দেখ না, আমাদের যদি সাপোজ কোনো একটা কাজ করতে বলা হয়, আমরা ভাবি যে আচ্ছা এটা তো পরে করব। সেখানে কিছু মানুষজন তারা তো জীবনে অনেক কিছু অনেক কাজ করতে পারতেন, তারা নিজেদের কথা না ভেবে, নিজেদের পারিবারিক স্থিরতার কথা না ভেবে ভাষার জন্য লড়াই করে গিয়েছেন। কারণ তারা চাননি ওই পশ্চিম পাকিস্তানের মানুষদের নির্দেশিত উর্দু ভাষাটাকে সরকারি ভাষা হিসাবে গ্রহণ করার জন্য। তারা চাননি যে তাদের মায়ের ভাষা, যে ভাষায় তারা প্রথমবার তার আত্মীয় পরিজনকে সম্বোধন করেছিলেন, যে ভাষায় তারা তাদের দুঃখ, ব্যথা, বেদনা, যন্ত্রণা, কাতরতার কথা বলেছিল, যে ভাষায় তারা সব থেকে আনন্দের মুহূর্তগুলো জানিয়েছিল, এবং সব থেকে বড় কথা যে ভাষার সঙ্গে এত বৃহৎ সংস্কৃতি জড়িত। বাংলা ও বাঙালি সংস্কৃতি কোনো নির্দিষ্ট ধর্ম বা বর্ণকেন্দ্রিক নয়, সেখানে বাংলা ভাষাভাষী মানুষদের একাত্ম কথাই প্রধান হিসেবে দেখা দেয়। সেই ভাষাটাকে রক্ষা করতে গিয়ে এতজন মানুষ এইভাবে আত্মবলিদান দিয়েছেন এবং সেই ভাষার ভাষাভাষী মানুষ হিসাবে আজকের দিনটা আমাদের সকলের জন্য অত্যন্ত গর্বের দিন। কারণ আমরা যে পশ্চিমবঙ্গে থাকি সেখানে আমরা প্রত্যেকে দেখ বাংলা ভাষায় কথা বলি। এই বাংলা ভাষায় রবীন্দ্রনাথ থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে পরবর্তীকালে বহু লেখক এত স্বনামধন্য লেখা, এত সুন্দর আহ সাহিত্য সংস্কৃতিমূলক বিষয় আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন। তোরা কি জানিস এই যে বাংলাদেশের যেটা ন্যাশনাল অ্যান্থেম বা জাতীয় সঙ্গীত, যখন এই ভাষা দিবসকে কেন্দ্র করে আন্দোলন চলছে সেই সময় রবীন্দ্রনাথও কিন্তু এই ঘটনায় প্রচন্ড পরিমাণে ব্যথিত হয়েছিলেন, যার ফলে ওই যখন ভাষা দিবস উনিশশো বাহান্ন সালেই এত আন্দোলন হলো এবং চুয়ান্ন সালে দেখা গেল জিন্নাহ সম্পূর্ণভাবে ক্ষমতাচ্যুত হয়ে গেল, সেই সময় আহ পাকিস্তানের যে টিভি বা বেতার তরঙ্গ, তৎকালীন সময় তো স্বাভাবিক সোশ্যাল মিডিয়া নেই, টিভি বা বেতার তরঙ্গের মাধ্যমে মানুষকে কথা বলতে হবে, তাদেরকে যে কোনো জিনিস জানাতে হবে, সম্পূর্ণভাবে রবীন্দ্রনাথের গানকে রোধ করার ব্যবস্থা করা হয়েছিল যাতে রবীন্দ্রনাথের কথা, রবীন্দ্রনাথের গান কেউ জানতে না পারে। কারণ পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান তৎকালীন সময় মনে করতো রবীন্দ্রনাথ তাদের জাতীয় সংহতির প্রতি সব থেকে বড় শত্রু বা সব থেকে বড় থ্রেট হিসেবে তারা মনে করতেন। কিন্তু পরবর্তীকালে যখন এই ভাষা শহীদদের আত্মবলিদানের মাধ্যমে আমরা এই অমর একুশে পালন করতে পারি, তারা কিন্তু ওই আহ যেটা এখন বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত সেটাকেই গ্রহণ করে নেয় এবং রবীন্দ্রনাথের সঙ্গে তারা কিন্তু একাত্মকতায় মিশে যায়। একটা রাজনৈতিক কূটনৈতিক চাল হয়তো একটা দেশের একটা অংশকে আলাদা করে দিতে পারে, সেটা আলাদা বিষয়, সেটা কাঁটা তার দিয়ে আলাদা করে দিতে পারে, কিন্তু একটা দেশের আকাশ একই তো আকাশ, একই তো জল, একই তো আবহাওয়া, ভাষাটাও তো একই। ভাষার টান, মায়ের টান, নারীর টান, সেটা কি আলাদা করা যায়? তাই দেখ আমরা আজও যেরকম ওপার বাংলায় সাদরে ভাষা দিবস পালন হচ্ছে, সেরকম ভাবে এপার বাংলা সহ সমগ্র বিশ্বে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিন্তু পালিত হচ্ছে একুশে ফেব্রুয়ারি। আচ্ছা, এটা কি হচ্ছে? এটা ভাষা দিবস, যে ভাষা দিবস, যে বাংলা ভাষায় তুই আমাকে প্রশ্ন করলি যে এটা কি হচ্ছে, সেই ভাষা দিবস কেন হয়েছিল, কি জন্য হয়েছিল, কিভাবে হয়েছিল, তার ব্যাখ্যা চলছে। হ্যাঁ, তোরা নিশ্চয়ই ফিলোসফি সাজেশন পাবি, তোদের যেরকম ভাবে ক্লাস রয়েছে সেরকম ভাবেই পাবি। কিন্তু আজকে আমি, তোরা জানিস আমি তোদের বাংলা পড়াই, আমি না তো হিস্ট্রি পড়াই, না তো ফিলোসফি নিয়ে আমার সম্যক ধারণা আছে। কিন্তু যেহেতু আজকে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং যে ভাষাকে নিয়ে আমাদের এত অহংকার, যে বাংলা ভাষাকে লড়াইয়ের স্বীকৃতি স্বরূপ ইউনেস্কো এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করতে বাধ্য হলো, সেই ভাষা নিয়েই কথা বলার জন্য আজকে আসা।
আচ্ছা, তোরা কি কেউ জানিস? আমাকে একটু জানাতে পারবি যে এই যে ইউনেস্কো কবে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা ঘোষণা করেছিল, একটু ঝপ করে জানাতো, একটু ঝপ করে জানা। ম্যাম। আরে রূপম, আমি তো বলে দিলাম যে তোদের ফিলোসফি বল যা কিছু বল সেটা রুটিন অলরেডি আমাদের কমিউনিটি পোস্টে আছে, সেখান থেকে যে টাইম মেনশন করা হচ্ছে সেই টাইমে সমস্ত বিষয় পেয়ে যাবি। যেরকম তোরা আগের সাবজেক্ট গুলো পেয়েছিস সেটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আমাকে একটু ঝটপট জানাতো যে তোরা ইউনেস্কোর ফুল ফর্ম কে কে জানিস, ইউনেস্কোর ফুল ফর্ম কে কে জানিস, ঝটপট বল। এর ফুল ফর্মটা কেউ কি জানিস, একটু জানাতো। একেডি টোটাল গেমিং, তুই বাংলা জানিস না কোনো ব্যাপার না, আজকে তো শুধু বাংলা ভাষার কথা নয়, এটা তো ইউনেস্কো ঘোষণা করেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। সে যে যে ভাষায় নিজের ভাষায় কথা বলে তাদের সকলের জন্য, কারণ এই যে ভাষা কেন্দ্রিক বৈষম্য, ভাষা কেন্দ্রিক যে বিপন্নতা, সেটাকে রোধ করার জন্যই তো ইউনেস্কো ঘোষণা করলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেটাতে এরকম কোনো কথা নেই যে সকলকে বাংলা জানতে হবে, কিন্তু আমাদের তো মাতৃভাষা বাংলা, আমরা তাই বাংলায় কথা বলি। অভিজিৎ বলছে হ্যাঁ আমি জানি, বলে ফেলো। ওকে, রূপমের উত্তর পেয়েছি, United Nations Educational Scientific and Cultural Organization. বেশ বেশ, আর কে কে জানিস ইউনেস্কো? আচ্ছা আমাকে একটু বলতে পারবি যে ইউনেস্কোর এই যে সিলভার জুবিলিটা কবে হয়েছে, ইউনেস্কো সিলভার জুবিলিতে কি থিম রেখেছিল এই মাতৃভাষাকে কেন্দ্র করে? এই যে মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে ইউনেস্কো প্রতি বছর নানান রকম থিম করে। এবছরের থিমও একটু আগে আমি তোদেরকে বলেছি যে দু হাজার ছাব্বিশ সালে তারা একটা থিম রেখেছে। তো আমাকে একটু ঝটপট জানাতো যে এই বছরে ইউনেস্কো আমাদের এই মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে যে থিমটা রেখেছে সেই থিমটা কি, কে কে জানিস একটু বলতো ঝটপট করে।
রূপম, তোর এই প্রশ্নের উত্তরটা আমি একটু আগে বলেছি যে এটা দেখে জানাতে হবে, কারণ তুই বিটেকে ভর্তি হবি বললে তার আগে তো মাঝখানে একটা স্তর থাকে যেটাকে বলা হয় ডাব্লিউবি জেই। এবার সেটা দিয়ে ভর্তি হতে পারিস, সেটা দিয়ে তার র্যাঙ্ক কোথায় আসবে, তুই কোন স্ট্রিম পাবি, সেটার উপরে বিষয়টা নির্ভর করে। শুধুমাত্র এইচএস এর রেজাল্ট দিয়ে তুই ইঞ্জিনিয়ার হতে পারবি এরকম তো আমার বাবা জানা নেই, আমার এই বিষয়ে খুব ধারণা খুব কম। তবে যতদূর জানি যে হয় তোকে ডাব্লিউবিজেই দিতে হবে, অথবা যদি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলিস, অথবা জেই মেন্স বা জেই অ্যাডভান্সের মতো এই যে সর্বভারতীয় পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলোতে তোকে ভালো স্কোর করতে হবে, তবেই তুই ইঞ্জিনিয়ার বা এই জাতীয় আর্কিটেকচার এই জাতীয় বিষয়গুলো নিয়ে এগোতে পারবি। তো বল, আজকের এই যে ভাষা দিবস নিয়ে এত কিছু বিষয়, এত কিছু এ, তোরা তো থিমটাকেও বলতে পারলি না। তো এই যে থিমটা হচ্ছে সেটা হচ্ছে বহুভাষিক শিক্ষায় যুব সমাজের কণ্ঠস্বর। শিক্ষায়, কারণ এই মুহূর্তে তোরা প্রত্যেকে কিন্তু এই যুব সমাজের প্রধান এবং প্রথমতম ব্যক্তি, আর তোদের আওয়াজ, তোদের কথা, তোদের ভাষায় সেটাকে স্বীকৃতি হিসাবে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে দু হাজার ছাব্বিশ সালে ইউনেস্কো থিম দিয়েছে বহুভাষিক শিক্ষায় যুব সমাজের কণ্ঠস্বর। তাই সকলে খুব ভালো থাকি, সকলকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনেক শুভেচ্ছা। আবার পরে কোনো একদিন নিশ্চয়ই দেখা হবে। আজকের মতো টাটা।